বাংলাদেশ স্কাউট চকরিয়া উপজেলার বিশেষ কাউন্সিল 2024 নির্বাচন সকাল থেকে ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করছেন নির্বাচন পরিচালনা কমিটি। বিজয়ীদের মাঝে এ ফলাফলপত্র তুলে দেওয়া হয়। এ সময় বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম।
এই নির্বাচন, সেই নির্বাচন উত্তর ফলাফল ঘোষণায় আমাদের উপস্থিত আছেন অত্র উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম। আমাদের উপস্থিত আছেন আমার দুজন সহকারী প্রিজাইডিং অফিসার, আমাদের একাডেমিক সুপারভাইজার এবং আমার ভিলেজ হেলথ অফিসার। আরও উপস্থিত আছেন আমাদের উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা প্রকৌশলী এবং জেলা স্কাউটসের সম্মানিত সম্পাদক এবং সম্মানিত কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সকাল থেকেই আনন্দঘন পরিবেশে, উৎসবমুখর পরিবেশে আপনারা ভোট দিয়েছেন এবং আমাদের এই ভোট গ্রহণেও সহযোগিতা করেছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমি এই পর্যায়ে ফলাফল ঘোষণা করছি। আমাদের তফসিলের মধ্যে ছিল সহসভাপতি পাঁচটি পদ, পাঁচটির মধ্যে একটি পদ সংরক্ষিত ছিল, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, ওনার পদটা সংরক্ষিত ছিল। আর চারটি পদের মধ্যে সাতজন নির্বাচন করেছেন। তার মধ্যে জনাব এরফানুল কবির, উনি ভোট পেয়েছেন 229 ভোট। জনাব দিলশাদ আঞ্জুমান রুমা, উনি ভোট পেয়েছেন 172 ভোট। জনাব নুরুল আখের, উনি ভোট পেয়েছেন 130 ভোট। জনাব মোহাম্মদ ফজলুল কাদের, উনি পেয়েছেন 129 ভোট। জনাব মোহাম্মদ ফরিদ উদ্দিন 202 ভোট। জনাব মোহাম্মদ নাসির উদ্দিন 130 ভোট এবং জনাব হাবিবুর রহমান 135 ভোট। এখানে চারজন নির্বাচিত হয়েছেন। জনাব এরফানুল কবির নির্বাচিত হয়েছেন, জনাব দিলশাদ আঞ্জুমান রুমা নির্বাচিত হয়েছেন, জনাব মোহাম্মদ ফরিদ আহমদ নির্বাচিত হয়েছেন, জনাব মোহাম্মদ হাবিবুর রহমান নির্বাচিত, এই চারজন নির্বাচিত হয়েছেন। গ্রুপ কমিটির সভাপতি মাধ্যমিকে আমরা দুজনের মনোনয়নপত্র পেয়েছিলাম, ওখানে দুজনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, জনাব মোহাম্মদ আইয়ুব এবং জনাব মোহাম্মদ নুরুল হুদা, ওনারা দুজনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আর গ্রুপ কমিটির সভাপতি প্রাথমিকে তিনজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, তার মধ্যে জনাব বুলবুলি জান্নাত, উনি ভোট পেয়েছেন 106 ভোট, জনাব মিনহাজ উদ্দিন 219 ভোট, জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন 246 ভোট। এখানে দুইজন নির্বাচিত হয়েছেন, জনাব মিনহাজ উদ্দিন, জনাব শাহাবুদ্দিন, এরা দুইজন নির্বাচিত হয়েছেন।
কোষাধ্যক্ষ পদে আমাদের দুইজন প্রার্থী ছিলেন, তার মধ্যে জনাব এহসানুল ইসলাম 241 ভোট এবং জনাব রেজাউল করিম পেয়েছেন 62 ভোট। জনাব এহসানুল ইসলাম নির্বাচিত হয়েছেন। সম্পাদক পদে দুজন প্রার্থী ছিলেন, জনাব আতিকুর রহমান পেয়েছেন 182 ভোট, জনাব মাহমুদুল করিম উনি পেয়েছেন 122 ভোট। এখানে জনাব আতিকুর রহমান 182 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। আর যুগ্ম সম্পাদক পদে দুইজন প্রার্থী ছিলেন, জনাব রফিক উদ্দিন 195 ভোট পেয়েছেন, জনাব মিজানুর রহমান 108 ভোট পেয়েছেন। এখানে জনাব মোহাম্মদ রফিক উদ্দিন নির্বাচিত হয়েছেন। এই হলো মোটামুটি আমাদের ফলাফল। আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং ইউএনও মহোদয়ের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আমার যে পুরো টিম, আমাদের সহকারী রিটার্নিং অফিসার, পোলিং অফিসার সবার পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমি এখানে শেষ করি। আমার ইউএনও মহোদয়কে অনুরোধ করছি কিছু বলার জন্য। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি যারা নির্বাচিত হয়েছেন। আর এই ভোটাভুটি মানে আসলে হেরে যাওয়ার কিছু না, জাস্ট একটা কমিটি গঠন করব আমরা সবাই। এর মানে এই না যে আমরা স্কাউট থেকে হারিয়ে যাব, বিষয়টা কিন্তু এমন না। আমি প্রত্যাশা করব আমরা সবাই স্কাউটকে জোরদার করার জন্য আমাদের সদস্য যারা রয়েছেন আমরা তাদের মতামত নেন। এটা হচ্ছে একটা মতামত। আজকের এই নির্বাচন মানে মতামত, মতামতের মাধ্যমে একটা কমিটি। কাজেই বাকি যারা সদস্য রয়েছেন আমি সকলের প্রতি অনুরোধ করব স্কাউটিংটা আরো কিভাবে জোরদার করা যায়, এই জন্যই আজকের এই আয়োজন। আজকে আমার 400-এর মতো শিক্ষক এসেছেন, আমাদের পর্যবেক্ষকগণ এসেছেন, জেলা সম্পাদক মহোদয় সকাল থেকে আমাদের সাথে কাজ করছেন। এই যে একটা উৎসব, আমরা তো সম্পাদক মহোদয়কেও চিনতাম না অনেকেই, ঠিক না? জেলা সম্পাদককে, আমাদের অনেক শিক্ষক আছেন জেলা সম্পাদককে আমরা হয়তো চিনতাম না, আজকে কিন্তু জেলা সম্পাদককেও চেনার একটা সুযোগ হলো। এই যে একটা মিলন মেলা, এটা আনন্দের বিষয়, এটা হলো স্কাউটের একটা শিক্ষার বিষয়। তো আমি আপনাদের কাছে প্রত্যাশা করব কমিটির যে সকল বিষয়ে নির্বাচিত ছিল, এরপর মনোনীত কিছু পদ রয়েছে, আমরা মনোনীত পদগুলো এমনভাবে করব যাতে আমরা বিতর্কের ঊর্ধ্বে থেকে করতে পারি। আমরা এখানে প্রাইমারি কিংবা মাধ্যমিক কাউকে প্রায়োরিটি দিয়ে আবার কাউকে নির্বাচন করব, যাতে আমাদের মাঝে যাতে কোনো দ্বন্দ্ব না থাকে। আপনাদের সকলের মতামত নিয়ে আমরা পূর্ণাঙ্গ কমিটিটা এরপরে বসে ঘোষণা করব। আমি প্রত্যাশা করব আপনাদের কাছ থেকে যে স্কাউটটা যাতে হারিয়ে না যায় আমাদের স্কুলগুলো থেকে, মাদ্রাসাগুলো থেকে। আমি স্কুল আজকে শেষ খবরটা দেখতে পাচ্ছি, আসলে মাদ্রাসা স্কাউট কার্যক্রমটা স্কুলের চেয়ে আমার মনে হয় কম। এই যে একটা বিষয় খেয়াল করতে হবে, আমাদের মাদ্রাসাও যাতে কোনোভাবে পিছিয়ে না থাকে স্কাউটিং কার্যক্রমে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের নির্বাচনের সাথে যারা জড়িত ছিলেন, আমাদের মাস্টার কর্মকর্তা মহোদয় অক্লান্ত পরিশ্রম করে গেছেন গত কয়েকদিন, সাথে সহকারী প্রিসাইডিং হিসেবে আমাদের একাডেমিক সুপারভাইজার এবং মেইন ফিশারিজ অফিসার মোসাদ্দেক সাহেব কাজ করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন আজকে সারাদিন। আমরা আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। পাশাপাশি আমাদের জেলা সম্পাদক মহোদয় আজকে সারাদিন আমাদের সাথে থেকেছেন, আপনার প্রতি আমি কৃতজ্ঞ। আমাদের সাবেক সম্পাদক হিসেবে কাজ করেছেন আমাদের আনোয়ার আজিম সাহেব গত দীর্ঘদিন, তিনিও বিভিন্নভাবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, কাজ করেছেন। আমাদের আপ্যায়ন কমিটি গত কয়েকদিন ধরে পরিশ্রম করেছেন, আপনাদের সকলের খাওয়ার আয়োজন করেছেন দুপুরে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের সুন্দর একটা ম্যাগাজিন আমাদেরকে উপহার দিয়েছেন আমাদের ম্যাগাজিন কমিটির সদস্য হিসেবে যারা পরিশ্রম করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি আপনাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আর্থিকভাবে অনেকে সহযোগিতা করেছেন। আমরা হয়তো আপ্যায়ন বড় করে করতে পারিনি, যেহেতু সংখ্যাটা অনেক বড় ছিল। বড় সংখ্যায় আসলে আপ্যায়নটা অনেক কঠিন, 400-500 জনের লোকের আয়োজন করা অনেক বড় একটা কঠিন। তারপরেও আমরা যথাসাধ্য চেষ্টা করেছি একটু আপ্যায়নের ব্যবস্থা করার জন্য। আমি এরপরেও ভুল ত্রুটি যদি থাকে আমাদের প্রতি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। নতুন কমিটিতে যারা আসবেন কিংবা এসেছেন, ইতিমধ্যে পদ ঘোষণা হয়েছে, আপনাদের প্রতি অনুরোধ থাকবে। আমাদের গত কমিটি অনেক কাজ করেছে, ভুলভ্রান্তি সকলের থাকে, আমরা ভুলগুলোর ঊর্ধ্বে থেকে তাদেরকে নিয়েই আমরা আমাদের কাজ করতে হবে। তাদেরকে যাতে আমরা হারিয়ে না ফেলি, তাদেরকে নিয়ে, তাদের পরামর্শ নিয়ে, তাদের ভালো যে গুণগুলো আছে সেই গুণগুলো নিয়ে নতুন করে আমরা আমাদের পদচারণা শুরু করব। তো কাজেই আপনাদের প্রতি আমাদের সহযোগিতা কামনা করছি, সহযোগিতা কামনা করছি। আমাদের সার্বিক কমিটিতে যারা কাজ করেছেন এতদিন দীর্ঘদিন ধরে আপনারা কাজ করেছেন, আপনাদের অভিজ্ঞতার ভান্ডার অনেক বড়, আপনারা সহযোগে আমাদের নতুন কমিটির সাথে কাজ করবেন। আর আমি মনে করি আমার স্কাউটিং কার্যক্রম কমিটির কোনো বিষয় নাই, স্কাউটিং কার্যক্রম আমাদের স্কুল ভিত্তিক, প্রত্যেক স্কুলের আমার প্রধান শিক্ষক রয়েছেন, আমার স্কাউটের শিক্ষক রয়েছেন। কাজে আমার মূল কাজটা কিন্তু ওনাদেরকে নিয়ে। কাজে কমিটিতে আসতে পারলেন বা না পারলেন, এইরকম বসে থাকার আমাদের কোনো সুযোগ নাই। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আমার যে আমাদের স্কুলের কার্যক্রমগুলো যাতে আমরা যথাযথভাবে করতে পারি এবং করে যাই। ধন্যবাদ সকলকে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না।
ধন্যবাদ জানিয়ে আজকের এই আয়োজন আমরা সমাপ্ত ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।
মহোদয়কে এবং আজকের এই এত সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য যিনারা দীর্ঘ সময় ধরে কষ্ট করে কাজ করেছেন, প্রিজাইডিং অফিসার এবং সহকারী প্রিজাইডিং অফিসার এবং আমার সামনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আজকের এই উপজেলা স্কাউটসের নির্বাচিত বিজয়ী এবং বিজিত স্কাউট নেতৃবৃন্দ সবাইকে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজনে সকলের সক্রিয় অংশগ্রহণে, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণে সফল সমাপ্তির একেবারে শেষ প্রান্তে নিয়ে আসার জন্য আমি বাংলাদেশ স্কাউটস কক্সবাজার জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে সকলের সুস্বাস্থ্য এবং আগামী দিন চকরিয়া উপজেলা স্কাউটস আরো বেশি অনেক দূর এগিয়ে যাবে এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা একটু বিজয়ের আঙ্গুল দেখান।